যাদের মোবাইলে প্রথম থেকে জিমেল লগ ইন করা আছে, নতুন আরও একটি জিমেল আপনারা আপনাদের ডিভাইসে অথবা মোবাইলটিতে লগ ইন করতে চান, কীভাবে লগ ইন করবেন শিখতে চাইলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কী করব, প্রথমে আমি জিমেল অপশন খুঁজে নিচ্ছি। এই হলো জিমেলটি, জিমেলটির উপর আমি ট্যাপ করে দিব। জিমেলটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমি কি করব, এই ডান পাশের এই প্রোফাইলের উপর আমি ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু আমার দুইটি জিমেল অলরেডি আছে। আমি নতুন আরও একটি জিমেল কী করব, লগ ইন করবো। তার জন্য অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে আমি ট্যাপ করে দিব। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পর এখানে গুগলেও আমি ট্যাপ করে দিব। গুগলে ট্যাপ করে দেওয়ার পরে চেকিং ইনফরমেশান, অর্থাৎ আমার কিন্তু যদি মোবাইলে কোনো পাসওয়ার্ড অথবা প্যাটার্ন লক থাকে সেটাকে তুলে দিতে হবে। আমি সেটা তুলে দিচ্ছি। তুলে দেওয়ার পরে আবার একটু লোড নিবে। লোড নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটা ওপেন হলো। ইন্টারফেসটা ওপেন হওয়ার পর আমি নতুন যে জিমেলটি লগ ইন করবো সেটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। জি জিমেলটি বসে আমি নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পর আমি কি করব, এই জিমেলটির পাসওয়ার্ডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। আমি কি করলাম, আমার জিমেলের পাসওয়ার্ডটি বসিয়ে আমি কি করব, এই নেক্সটে ট্যাপ করে দিব। নেক্সটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আমি কিন্তু এখানে সেভ ট্যাপ করে দিতে পারি, সেভে ট্যাপ করে দিয়ে সেভ করে রাখতে রাখতে পারি। সেভ করে রাখলে কি হবে, ভবিষ্যতে যদি আমার পাসওয়ার্ডটি ভুলে যাই তাহলে রিকভার করতে আমি কিন্তু মোবাইলে কিন্তু আমার এই পাসওয়ার্ডটি পেয়ে যাব। তাই আমি কী করব, সেভে ট্যাপ করে দিব। সেভে ট্যাপ করে দিয়ে আমি কী করব, I am agree, I am এগ্রিতে আমি ট্যাপ করে দিচ্ছি। I am এগ্রিতে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিবে। লোড নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন নতুন ইন্টারফেসটি ওপেন হলো। তারপরে দেখেন এখানে কিন্তু আমার এইরকম দেখাচ্ছে, আমাকে এখানে কিছু কাজ করতে হবে না। আমি কি করব, not now এখানে ট্যাপ করে দিই। নট নাওতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন একটু চেকিং হবে। চেকিং হয়ে দেখেন আমাকে রিটার্ন আবার হোম পেজটি নিয়ে আসলো। অর্থাৎ আমার যে জিমেলটি আমি লগ ইন করলাম সেটা আমি দেখে নিতে পারি এখন আমার মোবাইলে লগ ইন হয়েছে কিনা। আমি এই ডান পাশের প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন প্রথমে দুটি জিমেল ছিল, এখন কিন্তু আরেকটি জিমেল কিন্তু এখানে নিচে কিন্তু লগ ইন দেখাচ্ছে, অর্থাৎ আমার জিমেলটি কিন্তু লগ ইন হয়ে গেছে। আমি কিন্তু যদি এখন আমি যেহেতু আমার মোবাইলে এখন তিনটি জিমেল আছে, তার মধ্যে উপরে জিমেলটি কিন্তু আমার মোবাইলে লগ ইন করা আছে। আমি যদি এখন এই জিমেলটি লগ ইন করতে চাই মোবাইলে, তাহলে আমি কি করব, এখানে ট্যাপ করে দিলে আমার এই জিমেলটিতে এখন মোবাইলটি লগ ইন হয়ে আছে। এইভাবে আপনারা আপনাদের নতুন জিমেল যারা মোবাইলে লগ ইন করতে চান, একাধিক জিমেল থাকার পরও তারা এইভাবে কিন্তু মোবাইলে লগ ইন করে নিতে পারেন। আর আমার জিমেলের উপরে আরও অনেকগুলো ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান আমি ডিসক্রিপশান অলরেডি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা জিমেলের অনেকগুলো ভিডিও আছে আপনারা দেখে নিতে পারেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।